হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার গাছের আম আমি এখন একটু খেয়ে দেখবো কেমন লাগে।
গাছ থেকেই খাবা?
হ্যাঁ, গাছ থেকেই খাবো আজকে। বিসমিল্লাহ।
তুমি আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁচা না পাকা আমরা বলো তো? এই তো গেস করো।
একদম কাঁচাও না, আবার পাকাও না।
খাবিয়ে খাবে, দেখা যাক, দেখি কারটা সত্যি হয়। মিষ্টি না টক হবে বলো তো?
মিষ্টি। এটার আম কাঁচা হইলেও মিষ্টি লাগে। বিসমিল্লাহ।
হুম,
পাকে নাই, কাঁচা,
তা হইলো না, দেখছো?
কিন্তু টক না তো। খুব স্বাদ কে?
হুম,
আমার কাছে সেই স্বাদ লাগতে আছে। কাঁচা আম, তারপরও কিন্তু বেশি টক লাগে না।
হালকা টক হালকা মিষ্টি টাইপের মনে হয় না? ওই গোড়া দিয়ে খাও, ওই জায়গা দিয়ে বেশি মিষ্টি। হ্যাঁ,
না, সে একই রকম। আপনারা যদি কাঁচা আম খেতে পছন্দ করেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন কে কে কাঁচা আম খেতে পছন্দ করেন।
তো ঠিক আছে,
আম কে কে খাইতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি এই রেখে দিছি আপনাদের জন্য।
তোমার খাওয়াটা।
হ্যাঁ, গাছে আছে, দরকার হলে ওগুলাও খাওয়াবো, সমস্যা নেই। Thanks for watching this video guys. Bye, Allah Hafiz.